আপনি জীবনে অনেক লড়াই লড়েছেন, এইবারের লড়াইটা তার মধ্যে কত নম্বরে রাখবেন?
আমি লড়াই করতে ভালোবাসি, আর যেখানে লড়াই পার্টি আমাকে পাঠায়। মেদিনীপুরে যখন যখন খড়গপুরে বিধায়ক জিতি তখন পার্টি কিছু ছিল না, তারপরে পার্টি দাঁড় করে আমরা মেদিনীপুরে সাংসদ জিতি, সেখানেও সংগঠন দুর্বল ছিল। এখন তো সংগঠনের বিস্তার হয়ে গেছে, আর অপোজিশন বলতে কয়টা গুন্ডা আর কয়টা পুলিশ আছে, তার বিরুদ্ধে লড়াই আমরা করছি, করবো। তাতে পাবলিক আমাদের সঙ্গে আছে, তাতে চিন্তার কিছু কারণ নেই।
আচ্ছা, আপনি কিন্তু হাত পাখা এখনো বিলি করে যাচ্ছেন। ইলেকশন কমিশনে আপনার এগেনস্টে একটা কমপ্লেন হয়েছিল।
কমপ্লেন হচ্ছে, তারা আমাদেরকে খরচা দেখিয়ে দিচ্ছে, আমরা কত কি বিলি করছি, যদি মেটেরিয়াল দিই তার খরচা দেখে, পোস্টার দিয়েছি, হ্যান্ডবিল দিচ্ছি, ব্যানার দিয়েছি, যে কোনো প্রচার মেটেরিয়ালসের খরচা দেখে, যদি সেরকম মনে হয় তার খরচা দেবে।
এইখানে যে এই যে ঘোরাঘুরি করলেন, তার মধ্যে কোন বিধানসভাটা আপনার মনে হচ্ছে সব থেকে কঠিন? এই যে সাতটা বিধানসভা।
দেখুন, কঠিন তো পুরো নির্বাচনটাই থাকে কঠিন, প্রত্যেক নির্বাচন আলাদা করে করে কঠিন না। দুই একটা ছিঁচকে মস্তান কোথাও কোথাও হয়, তারা একটু চমকাচ্ছে, বাড়িতে গিয়ে বলছে তখন তো ছ মাস বাইরে ছিলি, এবার ফিরতে পারবি না। আমি বলে যাচ্ছি চার তারিখের পরে তুমি বাড়ি ফিরতে পারবে না, ঠিক কথা।
থেকে বলা হয়েছিল তাদেরকে তদন্তের আওতায় আনা যাবে না, এখন সেই রাজভবনে আবার সিসিটিভি ফুটেজ দেখাতে যাচ্ছে, কি বলবেন?
সবই বেরোবে। আসল ঘটনা যতই চাপা দিক, যতই মিথ্যা বলুক, সত্য একদিন সামনে আসবেই, আর সবার মুখোশ খুলে যাবে। যারা এত বড় পাপ করছে, গভর্নরকে পর্যন্ত চরিত্র হনন করার চেষ্টা করছে, যারা সংবিধানকে কলুষিত করে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করছে, তাদের একদিন বিসর্জন হবেই।
মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা বাড়ছে,
মুর্শিদাবাদে হিংসা কবে হয় না? মুর্শিদাবাদে কোনো আইন কানুন নেই, কোনো সরকার নেই, ওটা বাংলাদেশ হয়ে গেছে। tmc সেটাই চায়, ভোট হোক বাকি যা হওয়ার হোক, লোক মরুক বাঁচুক, কিছু যায় আসে না।
বর্ধমানেও তো আপনাকে প্রচারে বাধা দেওয়া হচ্ছে।
আমাকে বাধা দিয়ে কেউ আটকাতে পারেনি। আমি শুনলাম বাড়ি বাড়ি গিয়ে চমকানো হচ্ছে। আমাদের লোকেরা যখন ডোর ডোর আর প্রচার করছে, লিফলেট দিয়েছে, গিয়ে বলছে কেন লিফলেট নিয়েছ? তা আমি তাদেরকে একটু বলতে চাই, ভাই এখানে চার তারিখের পরে থাকতে চাও কিনা, সুস্থ নিজের বাড়িতে থাকতে চাও কিনা ঠিক করো। ওই চমকে ধমকে আর রাজনীতি করতে দেবো না। আমি তো এসছি পাঁচ বছর, তখন হিসাব হবে, দেখা হবে, পাড়ায় দেখা হবে, কে কেমন থাকবে সেটা তাদের ব্যবহার এখন দেখে আমরা ঠিক করব।
আর তো তিন চার দিন বাকি রয়েছে প্রচার, শেষ প্রচার।
প্রচার আমাদের শেষের দিকে চলে এসছে। মানুষের বাড়ি বাড়িতে bjp পৌঁছে গেছে, dilip ghosh নিজের বাড়ির লোকের বাড়ির দরজায় পৌঁছে গেছে। tmc কে তাদের ক্যান্ডিডেটকে দেখা যাচ্ছে না, কটা গুন্ডা মস্তান ঘুরছে, সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। এর বিরুদ্ধে ভোট দেবে মানুষ। সিপিএম, কংগ্রেস, tmc সাপোর্টাররাও দিলীপ ঘোষকে ভোট দেবে।
কত ভোটে জিতবেন আশা করছেন?
দেখেন ক লাখ হয় সেটা গুনবেন।
গতবার তো দু হাজারের কাছাকাছি ছিল।
tmc এখানে যত পোস্টার ঝান্ডা লাগিয়েছে ততগুলো ভোটও পাবেন, এটা আমি বলে দিচ্ছি।
দিলীপ দা, আরামবাগে মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো কাজ আর বাকি নেই, এবার যেটা করণীয় সেটা হচ্ছে bjp কে ভোট যুদ্ধে হারানো।
হ্যাঁ, কোনো কাজ বাকি নেই। এবার উনি কাশি চলে যান, বাকি সব হয়ে গেছে। ওখানে এত পাপ করেছেন, এত মিথ্যা কথা বলছেন, কাশি গিয়ে কিছুদিন ওখানে তপস্যা করুন, গঙ্গা স্নান করুন, নিজের পরকালটা দেখুন। বাংলার লোককে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা দেখে নেব।
আরামবাগে কালকে মুখ্যমন্ত্রীর সভা ছিল, সেই সভায় দুবারের আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার, তাকে উঠতে দেওয়া হয়নি এবং তিনি যেটা অভিযোগ করছেন যে কল্যাণ ব্যানার্জি তিনি যেহেতু একটু নিচের কাস্ট, মানে একটু নিচু কাস্ট, তার জন্য তাকে উঠতে দেওয়া হয়নি, অপরূপা পোদ্দার বলছেন, কি বলবেন?
উনি নিচু কাস্ট বলে ওনাকে ক্যান্ডিডেট করে জেতা হয়েছিল, আজ নিচু কাস্ট বলে ডায়াসে তোলা হচ্ছে না। এটা আমরা বলছি না, এটা tmc র একজন দুবারের এমপি বলছেন। তো দেখে নিন কি কি হয়েছে ওখানে। আজকে অপরূপা পোদ্দার ভাবুন বা কুণাল ঘোষ, যে পার্টির জন্য ওনারা এত করলেন, এত মিথ্যা কথা বললেন, লোককে চমকালেন ধমকালেন, তারা আজকে তাদেরকে সাইড লাইনে বাইরে করে দিয়েছে। তো ওই যে পার্টিটা, সেখানে গুন্ডা বদমাশ ছাড়া কেউ থাকতে পারবে না, চোর ডাকাত তোলাবাজ ছাড়া কেউ থাকতে পারবে না। টাকা তুলে না দিলে tmc করা যাবে না, প্রমাণ হয়ে গেল আজকে।
দাদা, মালদা উত্তরে স্ট্রং রুম, সেখানে চরম বিশৃঙ্খলা, ওখানকার bjp প্রার্থী খগেন মুর্মু তিনি যেটা অভিযোগ করছেন যে ওখানে ইভিএম বদলের চেষ্টা পর্যন্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, এখনও পশ্চিমবাংলার যারা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছেন কর্মচারী, ডিএম এসপি থেকে থানার ওসি, বিডিও অফিসের কর্মচারী, এরা tmc র হয়ে কাজ করছে। বিডিও অফিসের কর্মচারীরা গিয়ে আমরা ঝান্ডা বাঁধলে, ফেস্টুন বাঁধলে ফটাফট করে নিয়ে চলে যাচ্ছে। অথচ tmc দেখুন পোস্টে পোস্টে সরকারি জায়গায় ঘুরছে। এখানে ডিএম অফিস থেকে আমাদের প্রোগ্রাম রোজ ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। যেদিন সকালে প্রোগ্রাম, আগের দিন বলা হচ্ছে প্রোগ্রাম হবে না, তিন দিন আগে আমরা অ্যাপ্লাই করেছি, কেন বলা হচ্ছে না ওই দিন? তাহলে আমি অন্য জায়গায় যেতে পারি, অন্য জায়গায় প্রোগ্রাম করতে পারি, আমাদেরকে আটকাবার চেষ্টা করা হচ্ছে। পুলিশ রাস্তায় নামলাম কালকে, এখানে যে একটু দোকানদারদের সঙ্গে দেখা করবো, আমাদের সামনে পুলিশ চলে আসছে, এমনকি সেন্ট্রাল ফোর্সকেও লাগানো হচ্ছে। আমি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা কি tmc কে জেতাবার জন্য কাজ করছেন? তাহলে আমরা এইভাবে আপনার সঙ্গে ব্যবহার করবো। এসপি অফিস ঘেরাও করবো আমি, ডিএম অফিসও ঘেরাও করবো, আর কিছু করবো ইচ্ছাকৃতভাবেই করা হচ্ছে, বারবার এটা করা হচ্ছে। সেই জন্য এখনও পর্যন্ত সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রাখা হয়েছে। যেখানে যেখানে টেনশন আছে, এখনও ভয় দেখানো হচ্ছে। আমরা বলার পরেও কেন সেন্ট্রাল ফোর্স রুট মার্চ করছে না? সেখানে চালাচ্ছে তো পুলিশ, এখানকার অফিসাররা। বাফাদারিটা রাখুন, কিন্তু ভবিষ্যৎটাও ভাবুন।
দাদা, সবংয়ের মঞ্চে ঘাটালের যিনি bjp প্রার্থী হিরণ, তিনি যেটা বলছেন যে তৃণমূলের ঠ্যাং ভাঙ ভাঙবো, মানে মহিলাদের তৈরি থাকতে বলছেন, কি বলবেন?
ওরা বলছে যেভাবে বলছেন উনি। চলুন চা খান।